আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সবসময় আমার অনেক ভিডিওতে একটি কথা বলতাম যে আমেরিকা যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন নেই। ডক্টর ইউনূসের মাথার উপর আমেরিকার এতদিন ছায়া ছিল, এখনও যে একেবারে নেই তা বলবো না, কিন্তু আস্তে আস্তে ডক্টর ইউনূসের মাথার উপর থেকে আমেরিকার ছায়া সরে যাচ্ছে। ডক্টর ইউনূস সেটা বুঝতে পেরে ডক্টর ইউনূস এখন একপাক্ষিকভাবে পাকিস্তানের সাথে সম্পর্ক অনেক বেশি গভীর করে ফেলছে। ডক্টর ইউনূস মনে করছে আমেরিকার ছায়া যদি একেবারে সরে যায় আমার তো কোনো গতি নেই, কারণ ভারতের সাথে আমি সম্পর্ক ভালো করে ফেলা মানে বাধ্য হওয়া, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দেওয়া এবং শেখ হাসিনাকে দেশে ফিরে আসতে সহায়তা করা। সে কারণে আমি ভারতের সাথে সম্পর্ক ভালো করতে পারবো না। আমার এখন একটাই রাস্তা, সেটা হচ্ছে পাকিস্তানের সাথে সম্পর্ক অনেক বেশি গভীর করে ফেলা। সেটাই কিন্তু ডক্টর ইউনূস করছে। এইদিকে তুলসী গাবার্ড তার বক্তব্যের মাধ্যমে অনেক ব্যাপার গত কিছুদিন আগে ক্লিয়ার করে দিয়েছে, সেটা আমরা সকলে অবগত আছি। তিনি বাহরাইনের রাজধানী মানামায় ক্লিয়ার করে বলেছেন, আমেরিকা ডিপ স্টেটের মাধ্যমে বিভিন্ন দেশের রেজিম চেঞ্জের পিছনে কাজ করত, এর ফলে বরং আমাদের তেমন লাভ হতো না, আমাদের কারি কারি ডলার খরচ হতো। আমরা পররাষ্ট্রনীতি পরিবর্তন করতে চাই, আমরা আগামীতে এইরকম রেজিম চেঞ্জের পিছনে কোনো কাজ করব না। তিনি এটা বলার মাধ্যমে ক্লিয়ার হয়ে গিয়েছি যে শেখ হাসিনা রেজিম চেঞ্জের পিছনে সম্পূর্ণরূপে আমেরিকার হাত ছিল। আবার তুলসী গাবার্ড সেটা ক্লিয়ারও করে দিয়েছে যে আগামীতে আমরা কোনো দেশের রেজিম চেঞ্জের পিছনে কাজ করব না। তার মানে বাংলাদেশেও যদি কোনো আগামীতে রেজিম চেঞ্জ হয় সেটার পিছনে কোনো কাজ করবে না এই আমেরিকা বা অন্যান্য দেশেও। তাহলে বাংলাদেশের রেজিম চেঞ্জের পিছনে কাজ করবে কে? ভারত। তাহলে ভারতের হাতে তুলে দিয়েছে আমেরিকা সকল ব্যাপার, কারণ আমেরিকা ভালো করে বুঝতে পেরেছে যে আমরা বাংলাদেশের মধ্যে কোনো রকমের সুবিধা করতে পারবো না, কারণ ভারত আমাদের অ্যান্টিতে চলে যাবে এবং ভারত চাইছেই না কোনো মতে যে বাংলাদেশের মধ্যে আমেরিকা সুবিধা করুক। সে কারণেই কিছুদিন আগে আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী এবং ভারতের প্রতিরক্ষামন্ত্রী প্রতিরক্ষা চুক্তি করে দশ বছরের জন্য। ভারত প্রতিরক্ষা চুক্তি করার পরপরই বাংলাদেশের উপর অ্যাগ্রেসিভ হওয়া শুরু করে দেয়। বাংলাদেশকে বোঝানোর ট্রাই করে যে দেখো, আমেরিকা আমাদের সাথে প্রতিরক্ষা চুক্তি করেছে, আমাদের সাথে আমেরিকা আছে, রাশিয়া আছে, চীনও কিন্তু আমাদের সম্পূর্ণ এন্ট্রি না। তোমরা পাকিস্তানপন্থী হয়ে গেলে বেশি দিন টিকতে পারবা না, যে কোনো মুহূর্তে তোমাদের রেজিম আমরা চেঞ্জ করে দিব। আর সেই ব্যাপারে নাক গলাতে আসবে না আমেরিকা, কারণ আমেরিকা বিভিন্ন বক্তব্যের মাধ্যমে গ্রিন সিগন্যাল আমাদেরকে দিয়ে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পও তার বক্তব্যের মাধ্যমে ভারতকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে যে ভারতের পঞ্চাশ পার্সেন্ট শুল্ক থেকে দশ থেকে দশ থেকে পনেরো পার্সেন্টে নেমে নিয়ে আসা হবে। তার মানে কি বোঝানো হচ্ছে, ভারতের সাথে আমেরিকা সম্পর্ক শিথিল করতে অনেক আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে, অলরেডি শিথিলের পথেই আছে প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে। তাহলে ডক্টর ইউনূস সরকার যদি সেটা না বুঝে শুধু পাকিস্তানের দিকে দৌড়ায়, সেটা হিতে বিপরীত হয়ে যাবে। অলরেডি হিতে বিপরীত হয়ে গিয়েছে। আমি আমার আরেকটা ভিডিওতে এটা ক্লিয়ার করেছি যে কি কি এফেক্ট তৈরি করছে বাংলাদেশের উপর এই ইন্ডিয়ার অজিত দোভাল। তাই যত তাড়াতাড়ি ডক্টর ইউনূস ইন্ডিয়ার সাথে সম্পর্ক শীতল করবে, ডক্টর ইউনূসের জন্য ভালো, উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তাদের জন্য ভালো, এবং বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের জন্য ভালো। কারণ আমেরিকা আর ডক্টর ইউনূসকে আগের মতো সাহায্য সহযোগিতা করবে না ভারত যদি পাল্টা কোনো পদক্ষেপ নিয়ে ফেলে বড়, বরং প্রতিরক্ষা চুক্তির কারণে ভারতের উপর কোনো এফেক্ট আসলে সেটার পক্ষে থাকবে আমেরিকা, সেটা উল্লেখ আছে প্রতিরক্ষা চুক্তির মধ্যে। বুঝতে পেরেছেন ভারত কোন লেভেলের খেলোয়াড়, কোন লেভেলের খেলা তৈরি করে রাখে কোনো কিছু করার আগে সেটা ভারতের রাজনীতি আগে স্টাডি করতে হবে। ভারত যারা এখন মন্ত্রণালয়ের মধ্যে মন্ত্রীর দায়িত্ব আছে তারা সকলেই কিন্তু চাণক্যনীতি বইটা পড়েই সকল কিছু আয়ত্ত করে ওই মন্ত্রীর জায়গায় বসছে। আর চাণক্যনীতি যে বইটা আছে যারা এখনো পড়ে না তারা পড়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন ভারত কোন থিওরিগুলো ফলো করে এই পর্যায়ে এসেছে। তাই বাংলাদেশ ছোট একটা দেশ, বাংলাদেশকে কিভাবে চারিদিক থেকে প্যাকেট করতে হবে সেটা ভালো করেই জানে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, তিনি কিন্তু ছোট মাপের খেলোয়াড় না। এনএসএর প্রধান অজিত দোভালও কিন্তু দক্ষিণ এশিয়ার জেমস বন্ড বলা হয়। তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেও কিন্তু বহুত বড় মাপের খেলোয়াড়। গুজরাটের প্রধানমন্ত্রী হয়েছিলেন এই নরেন্দ্র মোদী, এমনি এমনি হন নাই, ওনাকে চাওয়ালা বলা হতো। চাওয়ালা থেকে একটি প্রদেশের প্রধানমন্ত্রী, একটি প্রদেশের প্রধানমন্ত্রী থেকে সারা ভারতের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছেন। প্রদেশের মুখ্যমন্ত্রী বলা হয়, কিন্তু তিনি এখন ভারতের প্রধানমন্ত্রী এই নরেন্দ্র মোদী। তার মানে দেখেন খুব নিচু জায়গা থেকে কিভাবে উপরে উঠতে হয় সে খুব ভালো করেই জানে, আর ভালো করে জানার পিছনেও তার রাজনৈতিক কারিশমা আছে। তাই কিভাবে করে অন্য দেশের সাথে কূটনীতিকভাবে কিভাবে ফেস করতে হয় সেই কারিশমা কিন্তু তার মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছে। হয়তো হিন্দু হতে পারে, কিন্তু কারো মেধাকে কারো গুণকে কখনো অসম্মান করতে নেই, সম্মান করতে হয়। তাই ভারতের এই রাজনীতিক ব্যাপারগুলোকে, নরেন্দ্র মোদীর এই দক্ষতাকে, গুণকে আমরা সম্মান করি, রাজনাথ সিংয়ের এই রাজনৈতিক প্রজ্ঞাকে, তার জ্ঞানকে আমরা সম্মান করি, এনএসএর প্রধান অজিত দোভালের এই রাজনৈতিক প্রজ্ঞা এবং কূটনীতিক যে জ্ঞান আছে তাকে আমরা সম্মান করি। ধর্ম ধর্মের জায়গায়, কিন্তু রাজনীতি রাজনীতির জায়গায় আমাদের সম্মান দিতে হবে জ্ঞান এবং মেধাকে। সেটা দিয়েই কিন্তু সকল কিছু গুছিয়ে ফেলেছে এবং কূটনীতিকভাবে আমেরিকাকেও পরাস্ত করেছে, চায়নাকেও ঠান্ডা করে ফেলেছে। আর পাকিস্তান হচ্ছে গরু খাওয়া মুসলমান, তো কথা বোঝেন নাই, রক্ত গরম, কোনো কূটনীতি মুটনীতি নেই, ঠাস ঠুস পারমাণবিক বোমা একশো দেড়শোটা আছে, মেরে দিবে, এ করে দিব, এগুলা নিয়ে পড়ে আছে, খালি যুদ্ধ লাগাই দিবে। আরে ভাই শান্তি, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, এত যুদ্ধ লাগানোর কি আছে? ঠান্ডা মাথায় শান্তি স্থাপন করলে কি হয় না?
মারুঙ্গা ধরুঙ্গা এত দরকার কিরে ভাই? এখন বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করে দিয়েছে। বাংলাদেশের সাথে এখন ভারতের যুদ্ধ লাগানোর জন্য বসে আছে। বাংলাদেশের সকল যুদ্ধ মুদ্ধ উনিশশো একাত্তর সালের পর আর মাথায় মানে নাই, এরকম পরিস্থিতি তৈরি হয় না। এখন যেভাবে আবার পরিস্থিতি তৈরি করা হচ্ছে, সকল কিছু কিন্তু পাকিস্তানের কারণে হচ্ছে। কিন্তু এগুলা করে পাকিস্তানও গোল্লায় যাবে, বাংলাদেশকেও গোল্লায় নিয়ে যাবে। আমেরিকা আর এই সকল ব্যাপারে থাকছে না। বিতর্কতভাবে কিছু স্বার্থের কারণে থাকলো, সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে ভারতের বিরুদ্ধে গিয়ে কোনো কিছুই করবে না। এটা কিন্তু ভারতের সাথে বিতর্কিতভাবে কথা হওয়ার ফলেই কিন্তু চুক্তিগুলো হয়েছে, প্রতিরক্ষা চুক্তি বলেন, এই শুল্ক কমানোর ব্যাপার বলেন। কথা বুঝতে পেরেছেন? সামনে আরও কিন্তু এই সম্পর্ক শীতল হয়ে যাবে ভারতের সাথে। এটা আমি শীতল হওয়ার এক দুই মাস আগেই বলেছি, কিছুদিনের মধ্যে আমেরিকার সাথে এই ভারতের সম্পর্ক শিথিল হবে, আপনারা দেখতে পাবেন। দেখেন সকল কিছু তো হয়ে গিয়েছে। তো এটাই আপনাদেরকে আমি আজকে কোনো ভিডিও করলে সেটা যে এক সপ্তাহের ভিতরে হবে তা হয়তো এক দুই মাস পরও হতে পারে, কিন্তু হবে যে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু সকল বিষয় যে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে তাও না, হয়তো sixty seventy percent eighty percent মিলতে পারে। আমিও তো মানুষ, তাই নয় কি? থার্টি পার্সেন্ট মিলতে নাও পারে। যেমন শেখ হাসিনা ফিরে আসবে, আওয়ামী লীগ ফিরে আসবে, এগুলো আমি অনেক দিন যাবৎ বলতেছি, অনেক ইউটিউবারে বলতেছি। তার মানে যে ছয় সাত মাসের মধ্যেই ফিরে আসবে বা এক বছরের মধ্যে ফিরে আসবে বা একদিনের মধ্যে ফিরে আসবে তা না, কিন্তু যখন ফিরে আসবে তখন তো আপনারা দেখতে পাবেন আওয়ামী লীগ যে ফিরে এসেছে একেবারেই পূর্ণ শক্তি নিয়ে। কিন্তু আসবে যত হান্ড্রেড পার্সেন্ট, কীভাবে আসবে সে সকল বিষয়ে আমরা আলোচনা করি। এগুলো নিয়ে আলোচনা না করলে আপনারা বুঝবেন কি করে? হুট করে তো উড়িয়ে এসে জুড়িয়ে বসবে না আওয়ামী লীগ। বাংলাদেশের রাজনীতি হচ্ছে লেন্থি প্রসেস, পতন হওয়ার পর একটু সময় লাগে ফিরে আসতে, কিন্তু আওয়ামী লীগ তো খুব তাড়াতাড়ি ফিরে আসছে। এটা কি আওয়ামী লীগের বড় প্রাপ্তি না? সে সকল বিষয় আপনাদের বুঝতে হবে। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।